দু হাজার টাকা ইনস্ট্যান্ট আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট। এটাতে আপনার থাকতেছে তিনশো পার্সেন্ট ভলিউম ডিটিএসএস প্রসেসিং, এবং কি আপনি এই ফোনটাতে পাচ্ছেন আইপি রেটিং ফিফটি ফোর। এটাতে আপনি হেলিও জি নাইনটি নাইনের প্রসেসর পাচ্ছেন, এমনকি ক্যামেরাতে থাকছে একশো আট মেগাপিক্সেল পি নাইন।
জোস
তারপর আপনার আইফোন বার্ডস অথবা আপনার টিডব্লিউএস কিংবা আপনার মনে করেন ওরাইমো, এটা ক্যামেরাতে কিন্তু স্যামসাং এর লেন্স আপনার এটা ইউজ করা আছে। আপনার স্যামসাং বিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার এটার বক্সে পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইনবক্সে থাকতেছে, ওয়ালেট থাকতেছে, ব্যাগ, মামপট, ওটিজি, পপ সকেট, টাচ, তেত্রিশ ওয়াটের charger, full H D plus display এবং কি এনএফসি সাপোর্টেড আপনি এই ডিভাইসটাতে পেয়ে যাচ্ছেন।
ক্যামেরাটা স্যামসাং এর লেন্স। সহ
পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাকে ক্যামেরা, এমনকি ফ্রন্টে থাকতেছে বত্রিশ মেগাপিক্সেলের লেন্স।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে, যে শপে কিন্তু আপনারা ইনফিনিক্সের একেবারে নতুন ফোনটাও পেয়ে যাবেন, মানে ইনফিনিক্স স্মার্ট নাইন আজকেই কিন্তু মার্কেটে চলে আসছে। যারা এই ফোনটা সম্পর্কে বিস্তারিত জানতে চান তাদেরকে আজকে বিস্তারিত জানাবো জানাবো এইটাতে কেমন অফার থাকতেছে, এবং ফোনটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক অসাধারণ লাগছে। বিশেষ করে দশ হাজার টাকার আশেপাশে যারা ফোন চাচ্ছেন, প্রিমিয়াম ফোন চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। আর রাখতে হলে তো বিস্তারিত জানতে হবে, পুরো ভিডিও জুড়ে থাকুন, ধৈর্য ধরে বিস্তারিত আমরা বলে দেবো। এবং হিউজ পরিমাণ গিফট থাকতেছে এইখানে, ব্যাগ সহ তারা ওয়াটার বটল দিচ্ছে, থ্রি ইঞ্চির ব্লুটুথ স্পিকার দিচ্ছে, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস তারা দিচ্ছে, দিচ্ছে ওয়ান প্লাসের ইয়ারবাডস দিচ্ছে, অ্যাপেলের টু জেনারেশন ইয়ারপডস একবারে ফ্রি, কোনো রকম কন্ডিশন ছাড়া, মোবাইল স্ট্যান্ড দিচ্ছে, দিচ্ছে ইউসি নিকব্যান্ড দিচ্ছে, ওয়ালেট যেখানে টাকা সহ মোবাইলও রাখতে পারবেন, দিচ্ছে কিন্তু ফ্যান, দিচ্ছে পি নাইনের মতো এই সুন্দর হেডফোনটি। যারা গেমিং টেমিং করেন এবং পিসিতে কাজ করেন তারা কিন্তু এইটা নিতে পারেন। এইরকম মোবাইল স্ট্যান্ড সহ, সেলফি স্ট্যান্ড সহ আপনারা অনেক অনেক গিফট কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। যে আর কোথায় আসতে হবে সেই অ্যাড্রেসটা বলে দিচ্ছে আমাদের রবিউল ভাই। রবিউল ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন সবাইকে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড।
ওকে,
আমাদের আর একটু যদি ক্লিয়ার করে বলি, আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর সিটি ব্যাংক কিংবা উত্তরা ব্যাংকের অপোজিটে, ঠিক সোনালী ব্যাংকের নিচে আমাদের শোরুমটা, মোবাইল টাচ থ্রি শপ। এমনকি আমাদের শোরুমে আপনার দোকান নম্বর হলো সিক্স, সঙ্গীতা সুপার মার্কেট।
হুম, ওকে।
আমাদের এক নম্বরে আসে বা স্ক্রিনে যে ভেসে থাকা যে নাম্বারটা, ওখানে কল করলেও আপনারা ঠিক আমাদের দেখা গেছে লোকেশনটা আমরা আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, কথা আর বাড়াবো না ভাইয়া, যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে শিওর হয়ে চলে আসবেন। আর যদি চিনতে প্রবলেম হয় মিরপুর একে এসে ভাইয়াদের ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। ভাইয়া, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হলো একেবারে রিসেন্টলি আমাদের যে ডিভাইসটা লঞ্চ হয়েছে স্মার্ট নাইন।
ভাই ফোনটা প্রথম দেখেই এটার প্রেমে পড়ে গেছে এরকম।
এই ডিভাইসটা মানে এই ডিভাইসটা দেখতে যেরকম লুক্রেটিভ, এটার পারফরমেন্সও কিন্তু খুবই দুর্দান্ত। মানে আপনাকে কি বলবো, জাস্ট এক কথা অসাধারণ। যেমন এটার বিল্ড কোয়ালিটি তেমনি এটার থিকনেস, মানে ফোনটা খুবই স্লিম, হাতে নিলে মনে হয় যে না আমি একটা হাই পারফরমেন্স একটা প্রিমিয়াম একটা ডিভাইস আমার হাতে আছে। যেমন এটাতে আপনার থাকতেছে তিনশো পার্সেন্ট ভলিউম ডিটিএসএস প্রসেসিং, এবং কি আপনি এই ফোনটাতে পাচ্ছেন আইপি রেটিং ফিফটি ফোর। এই বাজেট সেগমেন্টে ইনফিনিক্স কখনো আপনার দেখা গেছে স্প্ল্যাশ প্রুফ ডিভাইস দেয়নি, এই ফার্স্ট টাইম আপনি এটাতে স্প্ল্যাশ প্রুফ পাচ্ছেন। এইটা ছাড়াও আমাদের এই ডিভাইসটাতে কিন্তু থাকতেছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চার জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট। এবং কি আমাদের এই ডিভাইসটাতে আরও সুযোগ সুবিধার দিক থেকে যদি বলি, এটা ক্যামেরাতে কিন্তু স্যামসাং এর লেন্স আপনার এটা ইউজ করা আছে, আপনার স্যামসাং এর লেন্স আপনি এই ডিভাইসটাতে পেয়ে যাচ্ছেন পিছনে।
এবং ক্যামেরাটা স্যামসাং এর লেন্স, ওয়াও! এবং ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, আসলে বোঝা যাচ্ছে যে স্যামসাং এর লেন্স দেওয়া এটাতে।
হ্যাঁ, এবং কি এই ডিভাইসটাতে ডুয়েল আপনার ক্যামেরা ফিচার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং কি একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। যারা দেখা গেছে মিড বাজেট কিংবা আপনার লো সেগমেন্টের ভিতরে আপনার মনে করেন গেমিং একটা ডিভাইস খুঁজতেছেন, তাদের জন্য স্মার্ট নাইনটা। এটা কেন বললাম, কারণ এটাতে জি এইটটি ওয়ানের মতো প্রসেসর আপনাকে দিচ্ছে ইনফিনিক্স। জি এইটটি ওয়ানের প্রসেসর আমাদের এই সেগমেন্টে এই ফার্স্ট টাইম, এবং কি আপনি পাঁচশো ক্যামেরা পাচ্ছেন, জি এইটটি ওয়ানের প্রসেসর আমাদের এই ডিভাইসটাতে থাকতেছে।
জি এইটটি ওয়ানের প্রসেসর,
আপনার এর পাশাপাশি এই ডিভাইসটাতে আপনার থাকবে আমাদের আরও তিনটা কালার ভেরিয়েন্ট, যেমন এটা হচ্ছে আপনার টাইটেনিয়াম আপনার কালার, এছাড়া একটা কালার হবে যে ব্ল্যাক কালার, আরও একটা কালার থাকবে আপনার গ্রিন কালার, এবং কি আমাদের এখন বর্তমানে একটা কালার ঢুকে না, সেটা হলো গোল্ড কালার। সো দেখা গেছে পরবর্তীতে আপনার মনে করেন গোল্ড কালারটা অ্যাভেলেবেল হয়ে যাবে। আর আমাদের এই ডিভাইসটা যারা পারচেস করবে, এটা এখন বর্তমানে অফিসিয়ালি প্রাইস হলো তিন জিবি চৌষট্টি জিবির আপনার ন হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং কি চার জিবি একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস হলো আপনার এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আমাদের শোরুমের পক্ষ থেকে যারা এই ডিভাইসটা পারচেস করবে তাদের গিফট হিসেবে থাকতেছে এটার সাথে একটা ব্যাগ পাবেন, একটা নিক ব্যান্ড পাবেন, এমনকি ওটিজি পপ সকেট সহ নানান ধরনের সব থেকে পাঁচটা কি ছয়টা গিফট আইটেম আমরা স্মার্ট নাইনের সাথে দিয়ে দিচ্ছি। এবং শুধুমাত্র যারা চার একশো আঠাশ পারচেস করবে তাদের জন্য একটা স্পেশালি নিক ব্যান্ডও থাকবে।
ও ওয়াও। সো বন্ধুরা, যারা ফোন নিতে চান এবং হিউজ পরিমাণ গিফটের সাথে নিতে চান, ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন, তারা চলে আসতে পারেন মোবাইল টাচ থ্রিতে। তাদের অ্যাড্রেস ডিসক্রিপশানে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট আপনার হাতে পৌঁছানোর পরে। ভাইয়া, তারপর
এখন বর্তমানে যে ডিভাইসটা দেখাবো, মিড রেঞ্জে যারা বেস্ট কনফিগার একটা ভালো ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য আপনার হট থার্টি ভেরিয়েন্টটা। এইটার দুইটা ভেরিয়েন্ট, চার জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি। এটাতে থাকবে তেত্রিশ ওয়াটের charger, full H D plus display এবং কি এনএফসি সাপোর্টেড আপনি এই ডিভাইসটাতে পেয়ে যাচ্ছেন।
N F C supported,
N F C supported. এটা ছাড়াও আপনার ninety hertz screen refresh rate, Helio G eighty eight এর মতো প্রসেসর তো এটাতে থাকতেছে। চারের সাথে আপনি চার জিবি র্যাম এক্সপেন্ডেবল করতে পারবেন, আটের সাথে আপনি আট জিবি র্যাম এক্সপেন্ডেবল করতে পারবেন, এবং কি ডুয়েল স্পিকার আমাদের এই ডিভাইসটার সাথে থাকতেছে। তাছাড়াও আমাদের এই ডিভাইসটার এখন বর্তমানে চার একশো আঠাশের প্রাইস হলো তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আপনার আট জিবি একশো আঠাশ জিবি যেটা প্রাইস এখন বর্তমানে হলো আপনার চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের এই ডিভাইসটাতে তিনটা কালার পাচ্ছেন, ব্ল্যাক, হোয়াইট এবং গ্রিন। এই ডিভাইসটা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য ভালো কিছু গিফট আইটেম আছে, যেমন এটার সাথে আপনি নিক ব্যান্ড পেয়ে যাচ্ছেন, এটার সাথে আপনার ওয়ালেট থাকতেছে, ব্যাগ, মামপট, O T G, pop socket, touch pen সহ সব মিলে সাতটা কি আটটা আপনার গিফট আইটেম আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন।
সাত থেকে আটটা গিফট দিয়ে দিবেন।
সাতটা কি আটটা গিফট আইটেম আমাদের শোরুম থেকে নিশ্চিত।
আচ্ছা ভাইয়া, যারা অর্ডার করবে মানে আসতে পারবে না, দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছে, তাদেরকে তাদেরকে কি গিফট সহ দিয়ে দিবেন তো?
আচ্ছা, যারা মনে করেন দেখা গেছে হয়তোবা, হ্যাঁ অবশ্যই গিফট সহ আপনার প্রোডাক্ট আপনি আপনার নিকটবর্তী স্থান আপনি পেয়ে যাবেন, এমনকি টাকা আপনি গিফট সহ প্রোডাক্ট সহ হাতে পাওয়ার পর আপনি টাকা বুঝিয়ে দিবেন। আপনার এর আগে টাকা দেখা গেছে দিতে হবে না, অ্যাডভান্স কোনো আমরা পেমেন্ট নিচ্ছি না, ঠিক আছে।
ওকে,
এরপর আমরা যে ডিভাইসটা দেখাবো মিড রেঞ্জের ভিতরে আরেকটা বেস্ট একটা ডিভাইস। আমরা জানি যে হট ফোরটি ডিভাইসটা বরাবরই মতো বেস্ট আকর্ষণীয়। এটা আকর্ষণীয় হওয়ার পিছনে অনেক রিজন, যেমন লুকিং তেমন পারফরমেন্স। ভাই এই প্রাইস সেগমেন্টে এটা দিচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাকে ক্যামেরা, এমনকি ফ্রন্টে থাকতেছে বত্রিশ মেগাপিক্সেলের লেন্স, যেটা এই সেগমেন্টে খুবই রেয়ার। এছাড়া জি এইটি এইট এর প্রসেসর, আপনার এটা থাকতেছে N F C supported dual stereo speaker. এর পাশাপাশি আমাদের এই ডিভাইসটাতে থাকতেছে তেত্রিশ ওয়াটের পাশাপাশি আপনার দুশো পার্সেন্ট ভলিউম ডিটাচ প্রসেসিং, এবং আমাদের এটাতে চারটা কালার আমাদের এটা বাংলাদেশ ভেরিয়েন্টে থাকতেছে। এমনকি এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আটের সাথে আপনি চাইলে আরও আট জিবি র্যাম এক্সপেন্ডেবল করতে পারবেন। ডিভাইসটা যেরকম দেখতে আকর্ষণীয় তেমনি এটার পারফরমেন্স দুর্দান্ত। আর এই ডিভাইসটা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবেন এটার জন্য থাকবে নিক ব্যান্ড, পছন্দ মতো নিতে পারবেন, অথবা আপনি এয়ারপডস কিংবা আপনি মনে করেন দেখা গেছে টিডব্লিউএস, এছাড়া ওটিজি, পপ সকেট, হেডফোন, আপনার ওয়ালেট সবকিছু মিলে এটার সাথে আমরা আটটা কি নয়টা গিফট আইটেম আমরা হট ফর্টি ডিভাইসের সাথে দিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা ছিল আপনার কিন্তু প্রথমতে আঠারো হাজার টাকা, এখন দু হাজার টাকা ইনস্ট্যান্ট আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট। বর্তমান প্রাইস হলো পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা হট ফর্টি।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। market news dhaka চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিবেন, এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনি টাইমলাইনে রেখে দিতে পারেন।
এখন বর্তমানে যে ডিভাইসটা দেখাবো সব থেকে আপনার দেখা গেছে বাজেট রিকোয়ারমেন্ট পেতে বেস্ট একটা gaming device hot forty pro. এখন এটা কেন বললাম, কারণ ভাই এই ডিভাইসটাতে আছে মাথা নষ্ট করে গেমিং আপনার প্রসেসর। এটাতে আপনি হেলিও জি নাইনটি নাইনের প্রসেসর পাচ্ছেন, এমনকি ক্যামেরাতে থাকছে একশো আট মেগাপিক্সেল, ব্যাকে থাকতেছে একশো আট, ফ্রন্টে থাকতেছে আপনার বত্রিশ মেগাপিক্সেল। এটা ছাড়াও এটার কিছু ফিচার আছে, যেমন এই প্রাইস সেগমেন্টও আপনি এটাতে ডুয়েল বি ভিডিও অপশন আছে। আপনি যখন ভিডিও করবেন তখন একই সাথে ফ্রন্ট এবং কি ব্যাক আপনার ভিডিও করতে পারবেন। যেমন এখানে দেখা যাচ্ছে আমাকেও দেখা যাচ্ছে এবং আপনার মানে আপনি যে ভিডিও করবেন এমনকি আপনাকেও দেখা যাবে।
রাইট, হ্যাঁ, বাহ চমৎকার।
এইটা ছাড়াও আপনার এটাতে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, এবং কি আপনার মনে করেন এটাতে স্কাই ল্যাম্প, আপনার সুপার মুড, তাছাড়া শর্ট ভিডিও, এই ধরনের নানান দেখা গেছে আইটেম আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। এইটা ছাড়াও আমাদের এটাতে স্টোরি স্পিকারের পাশাপাশি আমাদের এই ডিভাইসটাতে হেলিও জি নাইনটিনের আলটিমেট সিক্স ন্যানোমিটারের প্রসেসর, আটের সাথে আপনি আরো আট জিবি র্যাম এক্সপেন্ডেবল করতে পারবেন। আমাদের এটাতে আপনার চারটা কালার ভেরিয়েন্ট হয়ে থাকে সাধারণত, ব্ল্যাক কালার, আপনার গোল্ড কালার, ব্লু কালার এবং কি গ্রিন কালার। আর এই ডিভাইসটাতে বরাবরের মতো আমরা দেখা গেছে আপনার আকর্ষণীয় কিছু গিফট আইটেম রাখতেছি। এটার সাথেও আপনার থাকবে বরাবরের মতো ব্যাগ, আপনার নিক ব্যান্ড, আপনার টি ডব্লিউ এস অথবা আপনার ওয়ান প্লাসের বাডস আপনি পছন্দ মতো করে নিতে পারেন, কিংবা নিক ব্যান্ড আছে, এখান থেকে ওয়ালেট থাকতেছে। এছাড়া আপনি এটার সাথে আমরা সেলফি স্টিক দিয়ে দিচ্ছি। এবং কি এটার বর্তমান প্রাইসটা আপনার কিন্তু এক হাজার টাকা আপনার কমে গেছে। আগের প্রাইস ছিল উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন বর্তমানে এটার প্রাইস হলো আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনার হয়ে যাচ্ছে। আমাদের এই মাস থেকে যারা পারচেস করবে এই ডিভাইসটাতে আপনার এখন বর্তমান প্রাইস হলো আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এইটা কতদিন থাকবে ভাইয়া এই ডিসকাউন্টটা?
এই ডিসকাউন্ট অফারটা এখন বর্তমানে আমাদের এই মাসে চলতি আছে, এখন হয়তোবা সামনে মাসে থাকতেছে কিনা এটা আমরা এখনো ইনশিওর করতে পারতেছি না।
সো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এই মাসের মধ্যেই কিন্তু যোগাযোগ করার চেষ্টা করবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট অফারটা পেয়ে যাবেন। এছাড়া ভাইয়াদের সব থেকে কিন্তু আপনারা গিফটও পেয়ে যাবেন। চাইলে আপনার যদি কিছু মার্কেট নিউজের কথা বলেন তাহলে ওনারও করতে পারবেন।
হ্যাঁ, আমাদের দেখা গেছে এই ভিডিওটা যারা যদি মার্কেট নিউজের কথা বলে আসেন এমনকি আপনার এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস দেওয়া হবে, এটা যারা আসবেন তাদের জন্য দেখা গেছে এই ফিচারটা, এটা এখন বলবো না আমরা।
ওকে ওকে যারা আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য। তারপর
আচ্ছা, এখন বর্তমানে আমি যে ডিভাইসটা দেখাবো, আপনারা যারা দেখা গেছে হাই পারফরমেন্সে একটা ভালো ডিভাইস খুঁজতেছেন, যে একটা ফ্ল্যাট ডিসপ্লে আপনি হাই পারফরমেন্স, আপনি ভালো একটা ক্যামেরা বা ভালো একটা ফিচার চান, ইনফিনিক্স নোট ফর্টি এস আপনার জন্য একটা বেস্ট ডিভাইস হতে যাচ্ছে। কারণ আমাদের এই ডিভাইসের সাথে থাকতেছে আপনার রিভার্স চার্জিং এর সিস্টেম, এটার সাথে ওয়্যারলেস চার্জার আপনার দেওয়া আছে, বিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার এটার বক্সে পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইনবক্সে থাকতেছে। তাছাড়া স্টোরেজ স্পিকারের পাশাপাশি জেবিএল এর মতো সাউন্ড, আট জিবি র্যাম, আপনার দুইশো ছাপ্পান্ন জিবি আপনার স্টোরেজ, এবং কি এই ফোনটাতে আপনার দেখা গেছে হ্যালো অ্যাক্টিভ লাইটও ডিজাইন থাকতেছে। আপনার যারা গোল্ড কালারটা দেখা গেছে পার্সোনালি, আপনারা পার্সোনালি আপনার পছন্দ, তারা দেখা গেছে এই হ্যালো অ্যাক্টিভ লাইটের ডিজাইনটা আপনার পেয়ে যাবেন। এইটা ছাড়াও আমাদের এই ডিভাইসটাতে কিন্তু এটার ফোনের পিছনে রাখলে আপনি আরেকটা ফোন আপনার মনে করেন চার্জ শেয়ার করতে পারবেন। এটা তো দুইটা, হ্যাঁ, এক ফোন থেকে আপনার আরেক ফোনে আপনার চার্জ শেয়ার করতে পারবেন, কোনো ধরনের অয়েল লাগবে না।
এক ফোন থেকে আরেক ফোনে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, কোনো ধরনের ওয়্যার লাগবে না।
আর এটা ছাড়া এটাতে কিন্তু বাইপাস চার্জিং মোড আছে।
ওয়াও,
যেমন আমরা অনেকে হয়তো বা ল্যাপটপ যেমন চার্জে বসায় ইউজ করি, নর্মালি আপনি এই ফোনটাও দেখা গেছে আপনার চার্জ শেষ হয়ে গেছে, আপনি চার্জে বসায় স্ক্রল করবেন, আপনার দেখা গেছে কোনো ধরনের হিটিং ইস্যু আসবে না, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এটার এখন বর্তমানে আমাদের বাজার মূল্য হলো আপনার সাতাশ হাজার টাকা থেকে দেড় হাজার টাকা প্রাইস অনার, আপনার পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকায় বর্তমানে পেয়ে যাচ্ছেন মোবাইল টাচ থ্রি সব থেকে
পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকা এটার এখন বর্তমান প্রাইস।
আর ভাইয়া সবচেয়ে ভালো লাগলো হলো ডিসপ্লেটা, ডিসপ্লেটা একেবারে ভেজেল নেই বললেই চলে।
হ্যাঁ, এটার ডিসপ্লেটা যেমন দেখতে সুন্দর তেমনি এটার পারফরমেন্সও, কারণ এটা তো I P rating fifty four use করা আছে, আপনি এটাতে বৃষ্টিতে ভিজতে পারবেন, আপনি এটা দেখা গেছে রাফ ইউজ করতে পারবেন। এটা তো জি নাইনটি নাইনের আলটিমেটের প্রসেসর আমাদের কিন্তু এই ডিভাইসটাতে থাকতেছে বরাবরের মতনই। আর এটা ছাড়া এটার ক্যামেরা থাকবে একশো আট মেগাপিক্সেল, ফ্রন্টে থাকবে আপনার বত্রিশ মেগাপিক্সেল, এটা দুইটা কালার ভেরিয়েন্ট, গোল্ড কালার এবং কি আপনার ব্ল্যাক কালার।
ওয়াও,
আর
মানে ফিচারের ঠাসা কিন্তু এই ফোনটা যারা নিতে চান, এবং বিল কোয়ালিটি এবং দেখতেও কিন্তু প্রচণ্ড সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে চলে আসবেন মোবাইল টাচ থ্রিতে। তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
এই ডিভাইসটার সাথে নানান ধরনের গিফট আইটেম, এটা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবে, হ্যাঁ অনেক কিছু আপনার এটা যারা পারচেস করবে আমার শোরুম থেকে আপনার নিশ্চিত থাকবে সেলফি স্টিক এবং কি পি নাইন, এটা পি নাইন, তারপর আপনার আইফোন বার্ডস অথবা আপনার টিডব্লিউএস কিংবা আপনার মনে করেন ওরাইমো, এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
নানান ধরনের, মানে অনেক আইটেমে। ও জোস,
আর স্পেশালি যে গিফট আইটেম থাকবে, এটা যারা ভিডিও দেখে আসবে, এটা আমরা জাস্ট এইগুলো দেওয়ার পর এটা আমরা পার্সোনালি আমরা দিয়ে দেবো, এটা বলবো না আমরা স্পেশালিটি কি দিচ্ছি, ঠিক আছে? যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য হ্যাঁ টোটালি আমরা এটার জন্য আপনার দশটা কি এগারোটা গিফট আইটেম দিয়ে দিচ্ছি নোট ফর্টি এস এর ডিভাইসের সাথে।
ওকে, তাদের জন্য সারপ্রাইজ একটা গিফট থাকবে। সো বন্ধুরা মিস করবেন না, ফোন যখন কিনবেন এত গিফট কেন মিস করবেন? চলে আসবেন ভাইয়াদের শপে, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। না আসতে পারলে সময়ের স্বল্পতা, অনেক দূরে থাকেন, নো টেনশন, ভাইয়ারা আপনার পছন্দের ফোনটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেবে আপনার কাছে এই সুন্দর সুন্দর মূল্যবান গিফট সহকারে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে হাতে বুঝে পাবার পরে, দেখে শুনে বুঝে তারপরে পাবেন। আর শুধুমাত্র আরেকটা কথা বলে রাখি সবাইকে, শুধুমাত্র মার্কেট নিউজ ঢাকার যে নাম্বারগুলো দেওয়া হয় স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় অন্য কোনো পেজের নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না, সেই দিক থেকে সাবধান রাখবেন। গিফট নিতে হলে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফলো দিয়ে চলে আসতে হবে মোবাইল টাচ থ্রিতে। চলে এসে ভাইয়াদের দেখাবেন, বলবেন, তাহলে কিন্তু এই গিফটগুলো আপনাদের জন্য। যারা আসতে পারবেন না, ভাইয়াদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি আপনার ফোনটি অর্ডার করে দিলে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। দেখতে দেখতে আমরা সবগুলো ফোনই দেখে ফেললাম ইনফিনিক্সের। ইনফিনিক্সের বর্তমান যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলোই কিন্তু দেখে ফেললাম এবং লেটেস্ট ফোনটাও কিন্তু আমরা দেখলাম। অনেক সুন্দর এই লেটেস্ট ফোনটা, যারা নিতে চান, যাদের বাজেট দশ এগারো হাজার, তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এইটা কিন্তু স্টক খুবই লিমিটেড থাকার সম্ভাবনা আছে। যেহেতু ভালো ফোন, স্টকও কিন্তু লিমিটেড তারা কোম্পানি করে থাকে। সো যারা নিতে চান চলে আসবেন। আর ভাইয়াদের শপের অ্যাড্রেস তো ডিসক্রিপশনে দেওয়াই আছে। ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সব গিফট আমার যে সব বন্ধুরা আছে তাদেরকে দিবেন বলে।
ধন্যবাদ আপনাকে।
তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো, ইনফিনিক্সের ফোনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে চাইলে আপনারা জানাতে পারেন। ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।